গা*জা নিধন এখন যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধনের রোজকার ডিউটি। রোজ নামচার মতোই সোমবারেও সকালবেলায় দেড় ঘন্টার অভিযানে প্রায় 1500 গাঁজা গাছ কেটে ধ্বংস করে দিয়েছেন থানার বাবুরা। এমনটাই অভিমত যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধনের। এদিন সকাল 9:30টা পর্যন্ত একান্ত সাক্ষাৎকারে ওসি জানিয়েছেন, থানা এলাকার এডিসি ভিলেজে মনাই পাথরের দক্ষিণাঞ্চলের তৃষ্ণা অভয়ারণ্য এরিয়ায় করুলাছড়া সংলগ্ন জায়গায় গজিয়ে ওঠা দুটি প্লট কেটে ধ্বংস করে দেওয়া হয়। তাতে প্রায় 1500 গাছ শেষ হয়ে যায়। করুলাছড়া একেবারে জনমানবহীন জায়গা, ফলে তাদের কাজে কোনো ধরনের বাধা আসেনি। সংবাদকর্মীকে কাছে পেয়ে তিনি জানান দিতে চান যে যাত্রাপুর থানা এলাকায় যেন কোনো গাঁজা বাগান না থাকে। শুধু তাই নয়, আগামী দিনেও যেন এই নেশা জাতীয় অবৈধভাবে গাঁজা বাগান গড়ে তোলা না হয়, তার জন্য ওনার ব্যক্তিগত এবং আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়ে সকলের কাছে আহ্বান রাখেন ওসি।
আজকে সকাল অনুমান 7:30টার থেকে 9টা পর্যন্ত আমার থানার অফিসার্স, স্টাফ এবং টিএসআর পার্সোনাল সহ আমি নিজে মনাইপাতার একটা জঙ্গলে খালি জায়গার মধ্যে আমরা গিয়ে দেখি, এখানে প্রচুর পরিমাণে গাঞ্জার চারা রোপণ করা হয়েছে এবং আমাদের স্টাফ সবাই মিলে আমরা এই গাঞ্জার চারাগুলো আমরা ধ্বংস করে দিই এবং একদম কেটে নষ্ট করে দিই। এবং এই টোটাল যে চারা সংখ্যাটা হবে প্রায় অনুমান 1500-এর মতো হবে। এবং আমি ওই এলাকায় যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে একটা জানান দিতে চাই যে এই গাঞ্জা চাষ একটা অপরাধ ঘটনা এবং এটাকে আমরা অবশ্যই কড়া নজরে দেখছি এবং এটার বিরুদ্ধে আমরা নিশ্চয়ই পদক্ষেপ নিচ্ছি এবং এইটাতে যাতে মানুষ বিরত থাকে, এটা একটা অপরাধজনক ঘটনা এবং এই ঘটনা যাতে মানুষ বিরত থাকে, এটা আমার তরফ থেকে এটা আহ্বান রইল। পাশাপাশি এই ধরনের অভিযান আগেও চলছে, এখনও চলবে, আরও সামনের দিনে চলবে, কন্টিনিউ থাকবে। এবং আমাদের যে ইচ্ছা যেটা নেশামুক্ত ত্রিপুরা গড়া এবং এটাকে সফল করতে গিয়ে আমরা এই ধরনের কর্মসূচি কন্টিনিউ জারি থাকব।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.